পুজো তো চলেই এলো, একেবারে দোরগোড়ায় নবমী স্পেশাল বাড়িতেই চটজলদি বানিয়ে নিতে পারো ঘরোয়া স্টাইলের চিকেন বিরিয়ানি। তো তার রেসিপি নিয়েই হাজির হলাম তোমাদের সামনে।
তো চলো প্রথমে কি কি উপকরণ লাগছে টুকটাক সেগুলো বলে দিই। প্রথমেই হচ্ছে এখানে বাসমতি চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর সাথে হচ্ছে এখানে চিকেন, আর এখানে গোলাপ কেওড়া আছে, আর হচ্ছে মিঠা আতর, কেশর, বিরিয়ানি মশলা, গোটা মশলা, আরও যা যা আরও টুকটাক কিছু জিনিসপত্র লাগবে সেগুলো পরপর স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রান্নাটা আপাতত শুরু করে দেওয়া যাক। চলো তোমাদের বলে দিই, এখানে পেঁয়াজটা হচ্ছে কিছুটা যাবে চিকেনে, কিছুটা হবে বিরিস্তা হিসাবে, সে কারণে পেঁয়াজটা এখানে কাটা হয়েছে। আর মিক্সিতে যাবে হচ্ছে যে মশলাগুলো চিকেনের ম্যারিনেশন হবে। টমেটো একটা ছোট দেখে, পরিমাণ মতো আদা, রসুন, অল্প করে গোলমরিচ, কাঁচা লঙ্কা, আর এখানে জিরে। আর কালারের জন্য দেবো হচ্ছে আমি কাশ্মীরি লঙ্কা। আর এখানটায় হচ্ছে, আর এই জায়গাটাতে হচ্ছে আলুগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। তো চলো এবার এদিকে মিক্সিতে মশলাগুলো রেডি করি, আর এদিকে ভাজাভুজিগুলো শুরু করে ফেলি। মশলাগুলো পেস্ট করে নেওয়া যাক। তো দেখো এখানে মশলাটা রেডি হয়ে গেছে একদম, দেখতেই পারছো পুরো। তো চলো এবার রান্নাটা শুরু করে দেওয়া যাক। এখানে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার হচ্ছে হাঁড়িতে যে রাইসটা দেবো, তার রাইসটা দেওয়ার আগে একটা মশলা প্রিপারেশন দিতে হবে। তো আমি এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি সুতির, আর আমি রাইস রাইসের মধ্যে আর কি গোটা মশলা দিই না, এরকম একটা পুটলির মধ্যে বেঁধে দিই। তো চলো পুটলির মধ্যে কী কী মশলা লাগবে সেগুলো দেখে দেখে নিই। এদিকে তো মোটামুটি জল গরমই হয়ে গেছে। তো চলো যে পুটলিটা দেবো আর কি, তো সেটার মধ্যে কী কী মশলা বেঁধে দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে তেজপাতা, সাথে হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা হচ্ছে তোমার বড় এলাচ, জয়িত্রী জয়িত্রী, জায়ফল, স্টার এলা স্টার, সাজিরে, সামরিচ, আর হচ্ছে এটা হচ্ছে তোমার গোল গোল গোলমরিচ। তো এইগুলো সবগুলো একসাথে একটা সুতির কাপড়ে বেঁধে আমি জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ফুটতে দেবো। তো এই যেখানে পুটলিটা বাঁধা হয়ে গেছে, তোমরা এই মশলাগুলো গোটাও জলের মধ্যে দিতে পারো, কিন্তু পরে মুখে পড়লে বড্ড বিচ্ছিরি লাগে বলে তাই আমি এরকম পুটলিতে করেই জিনিসটা দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ জল ফুটে গেছে। এবার এইটা দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে জলটাকে ভালো করে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেবো, নিয়ে তারপরে রাইসটা দিয়ে দেবো। ঢাকনাটা চাপা দিয়ে ভালো করে জলটাকে ফুটতে দিই। পারছো এদিকে জলটা একদম ফুটে গেছে, এবার রাইসটা দিয়ে দিই। চলো ভালো করে চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে অল্প জাস্ট এক ফোঁটা একটু রিফাইন তেল দিয়ে দেবো যাতে ভাতটা একটু ঝরঝরে হয়। দিয়ে ঢাকা চাপা দিয়ে ঠিক সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হবে, তারপরে ভাতটাকে নামিয়ে নেবো। তো এখানে দেখতেই পাচ্ছ তেল একদম গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো ভেজে নেবো। হতে থাক, আমি এই দুধের মধ্যে এই কেশরটা একটু ভিজিয়ে রেখে দেবো যাতে কালারটা আসে। আর তোমাদের ঘরে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধেও করতে পারো আর কি। গুঁড়ো দুধের মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপর কেশরটা ভিজিয়ে দেবে। তো চলো কেশরটা ভিজিয়ে নিই। ঠিক আছে, কেশরটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু ঘেটে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একদম লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এবার আলুগুলোকে তুলে নিই। আর এখানে বিরিস্তা যেটা হবে তার জন্য পেঁয়াজটা আর কি ভাজতে দিয়েছি, লাল লাল করে একদম ভাজা হবে। এখানে ভাতটা মোটামুটি ফর্টি টু ফিফটি পার্সেন্ট হয়েই গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট মতো হলেই ভাতটা নামিয়ে দেবো। জাস্ট এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলাম, এবারে জিনিসটা হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিই। এবার চিকেনটা প্রিপারেশন করা যাক। তো প্রথমেই আমি দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা ফোড়নে, আর সাথে হচ্ছে একটা বা দুটো তেজপাতা দিয়ে এবার হালকা নাড়াচাড়া করবো। একটা গরম মশলার একটা হালকা ফ্লেভার আসলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একদমই সামান্য লবণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। এখানেও রাইসটা মোটামুটি হয়ে গেছে, আর টেন পার্সেন্ট হলেই রাইসটা নামিয়ে নেবো। এখানে পেঁয়াজটা একদমই লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হচ্ছে আমি চিকেনগুলো। মাখানো নেই, আমি ডাইরেক্ট তেলে দেবো। একটু হালকা ভাজা ভাজা হবে, তারপর মশলাপাতি যাবে। তো চলো হালকা একটু নাড়াচাড়া করে নিই অল্প নুন দিয়ে। তো এদিকে আমাদের রাইসটা হয়ে গেছে। এবার চলো একটুখানি ফ্যানটা ঝাড়িয়ে ফেলি। এখানে ভাতটা আর কি উপর দিয়ে দিয়েছি, আর এখানটায় হচ্ছে টক দইটা আমি কিছুটা পরিমাণ নিয়ে একটু ফেটিয়ে নেব। এই এক চামচ টক দই আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা একদম ক্রিমিভাবে ফাটিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। তো চলো এবারে আমি ফাইনাল রান্নাটা শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে বেশ, মানে পুরো নয়, হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলাগুলো। যে মশলাটা এবার চিকেনটার মধ্যে দিয়ে দেওয়া যাবে। তো একটু পরিমাণ মতো নুন, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবো মশলাগুলোর সাথে। এখানে কষতে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিই। এবার ধীরে ধীরে জিনিসটাকে কষিয়ে নেবো। এক যাবে সাথে হচ্ছে বিরিয়ানি মশলা, তোমরা বাড়িতেও করতে পারো, আমি গুঁড়োটাই ব্যবহার করছি। দিয়ে এবার ভালো করে জিনিসটাকে কষিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। তো এখানে মোটামুটি চিকেনটা কষা হয়েই গেছে, দেখতেই পারছো তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার আলুগুলো। আমি এর মধ্যে এই যে ভাজিয়ে রাখা যে আলুগুলো ছিল সেগুলো এখানটায় দিয়ে দিলাম, যাতে আলুগুলোর মধ্যেও একটু মশলা ঢোকে, সেই হিসেবে তোমরা ভাজা আলুটাও ওর মধ্যে শুধু শুধু দিয়ে দিতে পারো। তো চলো আর একটু ভালো করে কষিয়ে নিই। চিকেনটা প্রায় এইট্টি পার্সেন্ট কুকড হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। এদিকে ভাতটার ভাতের যে ফ্যানটা ছিল সেটা ঝরিয়ে একটুখানি ভাতগুলোকে একটু ঝরতে দিয়েছি আর কি, থালার মধ্যে বা ঝাঁকার মধ্যে করে একটু শুকাক। তো এখানে দেখতেই পারছো চিকেনটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফেটিয়ে রাখা যে টক দইটা আছে সেটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। আর আঁচ কিন্তু একদমই সিমে থাকবে, হাই থাকলে কিন্তু ফেটে যাবে। তো চলো দিয়ে দিই। টক দইটা দিয়ে একদম সিমে ভালো করে কষিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। তো এখানে আমরা গোলাপ আর কেওড়ার জলটাকে আর কি দুটোকে একটু মিক্সড করে নেবো, মিক্সড করে রেখে দিই আর কি রেডি করে। দেখতেই পাচ্ছ একদমই সামান্য, এটা হচ্ছে কেওড়ার জল, এটা হচ্ছে গোলাপ জল। তো দুটোকে মিক্সড করে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি এটা সাইডে। এটা দমে যখন দেবো তখন লাগবে, তো তার আগে প্রিপারেশনগুলো রেডি করে নিচ্ছি। তো এদিকে চিকেনটা সেদ্ধ হতে হতে মানে দেখতেই পাচ্ছ একদম চিকেনটা একদম রেডি হয়ে গেছে। জাস্ট একটুখানি ঝোলটা একটু শুকনো শুকনো হলেই নামিয়ে নেবো। এই গ্রেভিটা আলাদা করে রাখলাম, আর এখানে চিকেন আর আলুটাকে আলাদা করে রাখলাম যাতে আমার একটু সুবিধার জন্য, তোমরা একসাথেও করতে পারো, আমি একটু আলাদা করে রাখলাম দুটো। এবার চলো লেয়ারিংটা শুরু করে দেওয়া যাক। তো এখানে যে মিঠা আতরটা আছে আর কি, এটার এক ফোঁটা আমি দুধে ভেজানো কেশরের মধ্যে আর কি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সড করে রেখে দিলাম। তো তোমরা শেষেও দিতে পারো। প্রথমে আর কি যেটার মধ্যে আর কি দম দেবো, তো সেটার মধ্যে একটুখানি অল্প করে ঘি নিয়ে নিচটা একটু সাইডটা হালকা করে মেখে নেবো। তো এরকম ভালো করে লেয়ারিংটা করে নিয়ে ভাতের সাথে যে তেজপাতাগুলো দিয়েছিলাম তো ওগুলো আর ফেললাম না, ওগুলোকে এখানে সুন্দর করে দিয়ে দিলাম যাতে তোমার নিচে যদি ধরেও যায় যাতে রাইসটা কিছু না হয় সেই হিসাবে আর কি এই লেয়ারিংটা সেফটির জন্য করা। ননস্টিকই করার চেষ্টা করবে, বা যদি অন্য কিছুতে করো তাহলে এইটা এই এইবার এইভাবে যদি ব্যাপারটা করে নাও তাহলে নিচে লেগে যাওয়ার ব্যাপারটা কম থাকে আর কি, রিস্কটা। তো চলো এবার প্রথমে ভাত দিয়ে লেয়ারিংটা শুরু করি। তো এই যে এইভাবে পুরো লেয়ারিংটা করে নেবো। ফার্স্টে লেয়ারিংটা করে নিয়েছি, আমি জাস্ট দুটোই লেয়ার করবো। তোমরা যদি তোমাদের বড় জায়গা হয় তোমরা তিন চারটে লেয়ারিং করতে পারো, আমার যেহেতু ছোটো জায়গা সে কারণে আমি দুটো লেয়ারিংই করবো। তো প্রথমে এখানে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে এবার যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা ওপর দিয়ে দিয়ে ছড়িয়ে দেবো। ঠিক আছে, গ্রেভিটা দিয়ে লেয়ারিংটা করে এখানে যে চিকেনগুলো আছে আর আলুটা আছে সেটা মিডিলে দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে। এবার চিকেনটা দিয়ে লেয়ারিং করে এবারে ওপর দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা দেবো। ওপর দিয়ে গোলাপ আর কেওড়াটা যে মিশিয়ে রেখেছি জাস্ট অল্প করে ছড়িয়ে দেবো, পুরোটা কিন্তু নয়, জাস্ট অল্প করে। হচ্ছে যে বিরিস্তাটা করে রেখেছি সেটাও অল্প করে ছড়িয়ে দেবো, সবটা কিন্তু নয়, জাস্ট অল্প করে। আর দেবো সামান্য অল্প পরিমাণে ঘি, জাস্ট অল্প পরিমাণে ঘি। এবার চলো সেকেন্ড লেয়ারিংটা করে নিই। আর তোমরা এর ওপর দিয়ে দুধের কেশরটাও দিতে পারো। তা আমি অল্প করে দুধের কেশর যার যেটা ওটাও একটু অল্পতে করে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবারে সেকেন্ড লেয়ারিংটা করে নিই। এখানে সেকেন্ড ভাতের লেয়ারিং হয়ে গেছে। এবার সেম প্রসেসই হবে আর কি, বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, দুধের সাথে যেটা মিশিয়ে রেখেছি সব কিছু একদম উপর দিয়ে ফাইনালি ছড়িয়ে দেবো। পুরো লেয়ারিংটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্পেশালি করি হচ্ছে এরকম দুটো কাঁচা লঙ্কা অ্যান্টেনার মতো গুঁজে দিই, তো তোমরাও এটা ট্রাই করতে পারো, বেশ একটা হালকা ফ্লেভার আসে। তো চলো এবার দমে দেওয়ার পালা। এবার দমে বসাবো। তো দমে বসানোর জন্য ডাইরেক্ট আমি বসাবো না, এরকম একটা চাটু ছিল, চাটুটা আমি প্রিহিট করে নিচ্ছি একদম হাই ফ্লেমে, তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে এটাকে গরম করে তারপর লোতে আমি এটা দমে বসাবো। চাটুটা পুরো একদম টোটালি গরম হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছি একদম লোতে করে দিয়ে এবার আমি এটাকে দমে বসাবো। জাস্ট দমে বসালাম। আর আমার এখানে যেহেতু লিডটায় ফুটো আছে তো এখানে ঢাকনার জন্য যাতে দমটা না বেরিয়ে যায় একটা কাগজ গুঁজে দিয়েছি। এবার এইভাবে জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট দমে হবে লো ফ্লেমে।
তো এখানে আমাদের চিকেন বিরিয়ানি ফাইনালি দম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার মুদিখাই করার পালা, আর কেমন হয়েছে সেটা তো অবশ্যই জানাবো তোমাদের সাথে। আর যদি আমার এই chicken biryani, simple chicken biryani রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।